হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাই ভিডিওর মধ্যে সব কিছু লিখে দেওয়া আছে, আপনারা একটু লেখাগুলো দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
আহুজার পাঁচশো ওয়াট স্পিকার বিক্রি আছে, কোনো দাদাভাই লাগলে এই নাম্বারে ফোন করবেন। একদম নতুন, তিন মাসও হয়নি, দু মাস মতো চলছে। যদি কোনো দাদাভাই লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন না। চারখানা আছে, চারখানা আহুজার স্পিকার আছে পাঁচশো ওয়াটের, যদি লাগে দাদাভাইয়ের তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
শোনা গেল, অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের মাল আছে বিক্রি করার মতো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন। আর ভিডিওটা একটু শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, একটা কথা, আপনারা নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবার চেষ্টা করবেন যদি নিতে চান। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এত ব্যস্ততার মধ্যে ভিডিও বানাচ্ছি, বলার কিছু নেই, আপনারা দেখতে থাকুন। আর আজকে কিছু বলতে পারলাম না, সুতরাং একটু ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা মালগুলি পাঠাচ্ছেন অবশ্যই আপনারা আপনার অ্যাড্রেসটা অবশ্যই লিখে পাঠাবেন। এর আগে অনেক ভিডিও করা হয়েছে, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। বারবার মালগুলি রিপিট হয়ে আসতেছে গ্রুপে কিংবা হোয়াটসঅ্যাপে, সুতরাং আগের ভিডিওগুলা কিছু দেখবেন। আর যেগুলো মাল বিক্রি হয়েছে, যারা দিয়েছেন, যদি বিক্রি হয়ে থাকে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন অবশ্যই। আর অবশ্যই নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর এখানে একটা পিয়ানো এমপ্লিফায়ার আছে, একদম নিউ কন্ডিশন আছে, নো রিপেয়ারিং। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম আছে আট হাজার টাকা। এছাড়া আরও ভালো ভালো মাল আছে, একটু দেখে নেবেন। এখানে একটা স্টুডিও মাস্টারের ডিজে মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দাম দেওয়া নেই, অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই যোগাযোগ নাম্বার দেখে অবশ্যই যোগাযোগ করে নেবেন একটু। আবারও বলছেন, নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শেষের দিকে ভালো ভালো কিছু মাল আছে। এখানে বক্স বিক্রি আছে, একদম নিউ কন্ডিশনে বক্স, ঠিকানা দেওয়া আছে টালিগঞ্জ। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এখানে একটা এনএক্সের ডিজে প্লেট আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সব কিছু লিখে দেওয়া আছে, আর যোগাযোগ করে নেবেন। আলিপুর দুয়ার একটু দেখে নেবেন।
এখানে একটা ডায়নাটেকের আট আট কেবি মানে আট হাজার, ডায়নাটেকের আট হাজার আছে, যদি লাগে যোগাযোগ করবেন। পঞ্চাশ হাজার টাকার রেট লিখে দেওয়া আছে, লাগলে যোগাযোগ করে নেবেন। এখানে দুই পিস একশো কুড়ি এমপ্লিফায়ার আছে, দু পিসের দাম রেখেছে লিখে দেওয়া আছে উনিশ হাজার টাকা। লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একটু দামাদামি করে অবশ্যই মালগুলি নেবেন। এখানে যে রেটগুলো দেওয়া আছে সেই রেটগুলি যার মাল তাদের রেট দেওয়া, সুতরাং এখানে আমার কিচ্ছু করার নেই। যারা যে রেট লিখেছেন সেই রেটে আমি সরাসরি এখানে বসে দিয়ে দিয়েছি, সুতরাং একটু দামাদামি করে অবশ্যই মালগুলি নেবেন। আর ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, আরও ভালো কিছু মাল আছে, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।